দেশের ক্রিকেটে ওয়ান ইলেভেন আসন্ন। ওয়ান ইলেভেন মানে হলো প্লেইং ইলেভেনে ওয়ান ফাস্ট বোলার। সম্ভবত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে Bangladesh একজন ফাস্ট বোলার নিয়ে খেলতে নামতে চলেছে। কারণ মিরপুরের যে উইকেট এবং সেই উইকেটে প্রথম ওয়ানডেতে আমরা যে টার্ন দেখেছি তাতে করে দুই দলেরই আসলে স্পিন হেভি বোলিং অ্যাটাক নিয়েই মাঠে নামার কথা। এই বছরই দু হাজার পঁচিশেই ফেব্রুয়ারিতে একটা ম্যাচ হয়েছিল ওমান এবং ইউএস এর ভেতরে, সেটা ছিল ওয়ার্ল্ড কাপ লিগ টু এর ম্যাচ। খেলাটা হয়েছিল ওমানের আল ইমারাত স্টেডিয়ামে এবং সেই ম্যাচে প্রথমবারের মতো ওয়ানডে ইতিহাসে প্রথমবার কোনো ফাস্ট বল হয়নি, একটাও ফাস্ট বল না হয়ে ম্যাচ শেষ হয়েছিল। প্রথমে ব্যাট করেছিল ইউএসএ, তারা তুলেছিল একশো বাইশ রান। ওমান ইউজ করেছিল পাঁচজন স্পিনার। জবাব দিতে নেমে ওমান অল আউট হয়ে যায় পঁয়ষট্টি রানে এবং ইউএসএ ইউজ করেছিল চারজন স্পিনার, একটাও ফাস্ট বল হয়নি। সো ওয়েস্ট ইন্ডিজ এবং Bangladesh এর মধ্যকার দ্বিতীয় ওয়ানডে ম্যাচেও যদি একই ঘটনা ঘটে তাহলে আসলে অবাক হওয়ার কিছু থাকবে না। Bangladesh স্কোয়াডে ডেকেছেন নাসুম আহমেদকে, স্কোয়াডে রয়েছেন রিশাদ হোসেন, মেহেদী হাসান মিরাজ, এরপর তানভীর, তার সাথে রিশাদকে ডাকা হয়েছে, তার মানে রিশাদ হোসেন খেলবেন। এখন তানভীরের পরিবর্তে তিনি খেলবেন না তানভীরের সাথে আরও একজন বাড়তি স্পিনার হয়ে তিনি মাঠে নামবেন, সেটা দেখার ব্যাপার। তবে মনে হচ্ছে যে হ্যাঁ, Bangladesh চারজন ফ্রন্টলাইন স্পিনার নিয়ে মাঠে নামছে এবং পাশাপাশি একজন ফাস্ট বোলার থাকবে এবং সম্ভবত Mustafizur Rahman. এমনিতেই আমরা ইদানিং দেখছি যে তাসকিন আর মুস্তাফিজ আসলে একসাথে খুব বেশি ম্যাচে খেলেন না, ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে রেস্ট দেওয়া হয়। কোনো ম্যাচে মুস্তাফিজ খেলেন, কোনো ম্যাচে তাসকিন খেলেন, এরকম আসলে আমরা দেখে থাকি। তো যেহেতু একটা সুযোগ এসছে যে স্পিনাররাই ম্যাচ বের করে আনতে পারবে, সেই ক্ষেত্রে ফাস্ট বোলারদেরকে একটু রেস্ট দেওয়াই যায়, সেই চিন্তা ভাবনা টিম ম্যানেজমেন্ট আসলে করতেই পারে এবং সেই ক্ষেত্রে এরকম একটা ম্যাচ হতে পারে। এখন বিষয় হচ্ছে যে মিরপুরের যে কন্ডিশন, সেই কন্ডিশনে স্পিন ডেফিনেটলি এফেক্টিভ হবে, হয়তো Bangladesh সিরিজও জিতে যাবে। কিন্তু যে ঘটনাটা হয়, Bangladesh এর জয় পাওয়াটাও জরুরি। দু হাজার সাতাশের বিশ্বকাপের বিষয়টা মাথায় রাখতে হচ্ছে, সরাসরি কোয়ালিফাই করতে হবে, সো অবশ্যই জিততে হবে, হোম অ্যাডভান্টেজ কাজে লাগাতে হবে, কোনো সন্দেহ আসলে নেই এ ব্যাপারে। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে এই ধরনের জয় সিরিজ জিতলে ফেক কনফিডেন্স তৈরি হয়, যেটা এর আগে বিভিন্ন সময় আসলে আমরা দেখেছি। ভুল আত্মবিশ্বাস বা দলটা সম্পর্কে একটা মিসরিড করা হয়। খেয়াল আছে আপনাদের T20World Cup এর আগে আমরা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মতো দলকে তো হারিয়েছিলাম টি টোয়েন্টি সিরিজে। T20World Cup এ গিয়ে রেজাল্ট কি হয়েছিল? ভরাডুবি, সেই ঘটনা ঘটেছিল না। সো মিরপুরের রেজাল্টটা আসলে একটা ফেক সিনারিও তুলে আনে এবং যখন দলটা খেলতে যায় ভিন্ন কোনো কন্ডিশনে, জাস্ট কন্ডিশনটা একটুখানি এদিক ওদিক হয়ে যায়, তখন কিন্তু রেজাল্টটা আসলে আর পক্ষে আসতে চায় না। তো সেই বিষয়টাও মাথায় রাখাটা জরুরি।
আর একটা ব্যাপার হচ্ছে যে হ্যাঁ, এক এক জায়গার কন্ডিশন এক এক রকম হবে, আমরা আমাদের মতো হোম অ্যাডভান্টেজ নিতে পারি, নিতেই পারি, কিন্তু এর ভিতরে আসলে ব্যাটিংটা প্রপার হওয়াটা জরুরি। মানে Bangladesh দল ব্যাটিংয়ে স্ট্রাগল করছে এবং সেটা শুধুমাত্র মিরপুরে না, তার আগে থেকে আমরা আসলে দেখছি। তো ব্যাট ব্যাটারদের আরও দায়িত্ব নেওয়াটা খুবই জরুরি একটা বিষয়। মিডল অর্ডার কোনোভাবেই ক্লিক করছে না, মিডল অর্ডারে এক ধরনের আমরা ঘাটতি অনুভব করছি। মাহিদুল ইসলাম অঙ্কনকে আনা হয়েছে ফার্স্ট ম্যাচে, he was under tremendous pressure, তারপরে সে একটা ইনিংস খেলেছে, দেখার ব্যাপার সে কেমন খেলে। সৌম্য সরকার প্রথম ম্যাচে রান করতে ব্যর্থ হয়েছে, সৌম্যর আরও একটা সুযোগ এসছে, সৌম্য যদি এই সুযোগ হাতছাড়া করে সৌম্য আবারও দল থেকে বাদ পড়বে, মানে এটাই যেন চলতে থাকবে। নাইম শেখ বাদ পড়েছে, সৌম্য সরকার বাদ পড়বে। ছয়টা ওপেনিং প্লেয়ার Bangladesh এই বছর ওয়ানডেতে ট্রাই করেছে, একটাও কাজে লাগেনি। এই জায়গায় আসলে সমাধান পাওয়াটা খুব জরুরি। Tanzid Tamim, তাকে নিয়ে এত আশা ছিল কিন্তু রেজাল্ট আনতে পারছে না। সৌম্য সরকারকে আনা হয়েছে, সৌম্য যদি রেজাল্ট আনতে না পারে আবারও দেখা যাবে এখানে আরও একটা পরিবর্তন। সো দেখা যাক ওভারঅল Bangladesh.